রাজপথে এসেছিল, জীবন দিয়েছিল, রাজবন্দী হয়েছিল, আমাদের সে আশাগুলোকে দুমড়ে মুচড়ে ওরা ছারখার করে দিচ্ছে। জুলাইতে আমরা গিয়েছিলাম, এমন এক Bangladesh আমরা পাবো যেই Bangladesh এ কোনো চাঁদাবাজি থাকবে না। এমন এক Bangladesh আমরা পাবো যেই Bangladesh এ কোনো টেন্ডারবাজি থাকবে না। এমন এক Bangladesh আমরা পাবো যেই Bangladesh এ কোনো নির্যাতন থাকবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দীর্ঘ সময় পরে হাসিনা থেকে আমরা মুক্তি পেয়েছি, কিন্তু হাসিনার নির্যাতনের স্টাইল থেকে আমরা মুক্ত হইতে পারি নাই। হাসিনার সময়টাতে বিশ্বজিৎকে রাজপথে ছাত্রলীগের কুলাঙ্গাররা রামদা দিয়ে কুপিয়ে হত্যা করেছিল। আবরার ফাহাদকে হলের মধ্যে ছাত্রলীগের গুন্ডারা পিটিয়ে পিটিয়ে নির্যাতন করে হত্যা করেছিল। সেই Bangladesh এ আমরা দেখতেছি চাঁদা না দেওয়ার কারণে আমাদের এক ব্যবসায়ী ভাইকে পাথর দিয়ে নির্যাতন করে ওরা হত্যা করেছে। বিশ্বজিতের খুনি, আবরারের খুনি আর এই সোহাগ ভাইয়ের খুনিদের মধ্যে কোনো পার্থক্য নাই। বিশ্বজিৎ আবরারের খুনিকে আমরা Bangladesh থেকে বিদায় করেছি, সোহাগের খুনিদেরকেও আমরা Bangladesh এ স্থির হইতে দেব না। ভাইরা আমার, Bangladesh এর মানুষের উপরে গুম, খুন, নির্যাতন, ক্রসফায়ার Bangladesh এর উপরে কম হয় নাই। এই যে বাহিনীগুলো Bangladesh এর মানুষকে গুম করত, মানুষকে খুন করত, আয়না করে রাখতো, 5 আগস্টের পরে এই বাহিনীগুলোর আচরণে কোনো পরিবর্তন হয়েছে? আমরা সরকারের কাছে বলতে চাই, সংস্কার শুধু নীতিতে হলে হবে না, যারা নীতি প্রয়োগ করে ওই আমলা, সচিব এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদেরও সংস্কার করতে হবে। এখনো পর্যন্ত Bangladesh এর প্রশাসনে, Bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে আওয়ামী দোসররা ওত পেতে বসে আছে। এতদিন পরেও এসে আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী পুলিশদেরকে, আওয়ামী আমলাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারে নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অবিলম্বে আওয়ামী আমলা, আওয়ামী পুলিশ, আওয়ামী বাহিনীকে বিচারের আওতায় দাঁড় করাতে হবে।
ভাইরা আমার, Bangladesh রাষ্ট্রটি সে অনেক আগে থেকে ধর্মীয় সম্প্রীতির মধ্যে তারা বসবাস করে এসেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ৭২-এর সংবিধানে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাকে অ্যাড করে বাংলাদেশে ধর্ম বিদ্বেষের, ইসলাম বিদ্বেষের রাজনীতি চর্চা করা হয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের Bangladesh ধর্ম বিদ্বেষের Bangladesh হবে না, ধর্মীয় বিভেদের Bangladesh ও হবে না। আমরা দেখেছি আওয়ামী লীগের সময়টাতে আমাদের হিন্দু ভাইদের উপরে আক্রমণ করা হয়েছে, তাদের বাড়ি ঘরে আগুন দিয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক স্বার্থের জন্য আওয়ামী লীগের পান্ডারা জমি দখল করার জন্য আওয়ামী লীগের সন্ত্রাসীরা হিন্দু কমিউনিটির উপরে আঘাত করে বাংলাদেশের মুসলমানদেরকে ভিলেন বানানোর চেষ্টা করেছে। এই বাংলাদেশে হিন্দু মুসলমান আমরা কোনো পার্থক্য করতে চাই না। এদেশের মুসলমানের যতটুকু অধিকার, এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, চাকমা, মারমা সকলের একই ধরনের অধিকার। ভাইরা আমার, Bangladesh রাষ্ট্রটিতে যে জুলুম চেপে বসেছিল তার বিরুদ্ধে গত বছর যখন আন্দোলন হয়, সেই আন্দোলনের সময়টাতে আমরা স্লোগান দিয়েছিলাম, কোটা না মেধা, মেধা মেধা। আমরা মেধাবীদের Bangladesh করতে চেয়েছি, কিন্তু যদি এখনো পর্যন্ত প্রশাসনে কোনো কাজ করতে গেলে আমাদেরকে ঘুষ দিয়ে কাজ করাতে হয়, তাহলে কি মেধাবীদের Bangladesh করা সম্ভব হবে? যদি কোনো কাজ করাতে গেলে নেতার সুপারিশ লাগে, মানুষ নিজের মতো করে কাজ না করতে পারে, তাহলে কি মেধাবীদের Bangladesh হবে? অতএব মেধাবীদের Bangladesh করতে হলে এই বাংলাদেশে সকল মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে হবে। ভাইরা আমার, এই বাংলাদেশের মানুষেরা আমাদের অনেক দায়িত্ব এবং কর্তব্যের জায়গা রয়েছে। এই আওয়ামী লীগ বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে তারা উস্কানি দেয়, বাংলাদেশের ফেসিবাদ বিরোধী পক্ষগুলোকে একটার বিরুদ্ধে আর একটাকে তারা লেলিয়ে দেবার চেষ্টা করে। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে। ফেসিবাদ বিরোধী দলগুলো নিজেদের মধ্যে পলিসি নির্ভর রাজনীতি করবে। ফেসিবাদ বিরোধী দলগুলো সকলে মিলে বাংলাদেশের নীতি নির্ধারণ করবে, সংস্কারের কাজ করবে। ওই আওয়ামী লীগ যদি বাংলাদেশে ফেরার চেষ্টা করে, বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল ফেসিবাদ বিরোধী শক্তি রাজপথে নেমে এসে আওয়ামী লীগের ফিরে আসার স্বপ্নকে ধূলিসাৎ করে দেবে ইনশাআল্লাহ।
ভাইরা আমার, এই বাংলাদেশে আমরা নতুন সিস্টেম দাঁড় করাতে চেয়েছি, নতুন রাজনীতি নির্মাণ করতে চেয়েছি, যে নতুন রাজনীতিতে বেশি শক্তি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, থাকবে নৈতিকতার চর্চা, ইনসাফের কথা, মানবিক মর্যাদার কথা, বাংলাদেশের মানুষের অধিকার বাস্তবায়নের কথা। এই রাজনীতিকে বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে চাই। আর বাগেরহাটের মানুষেরা, আপনাদের কাছে আমরা ওয়াদা চাই, নতুন বাংলাদেশের রাজনীতি আপনারা বাগেরহাটের ঘরে ঘরে পৌঁছে দিবেন। ভাইরা আমার, আজকের এই সমাবেশে উপস্থিত জনতা, আলেম সমাজ থেকে শুরু করে নিয়ে আমাদের মা বোনেরা যারা উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আবারও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, সেই বেলা 2টা থেকে যার বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন, যার এক বক্তব্যে সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে এসেছিল, সেই এক দফার ঘোষক বা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, এক দফার ঘোষক জননেতা নাহিদ ইসলাম এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। ইনকিলাব, ইনকিলাব।
আসসালামু আলাইকুম প্রিয় বাগেরহাটবাসী, আজকে এই বৃষ্টির মধ্যেও এত সময় অপেক্ষা করে আপনারা এসেছেন। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে যে জুলাই পদযাত্রা চলমান রয়েছে, আজকে আমরা সেই পদযাত্রা এসেছি বাগেরহাটে। আমরা জানি বাগেরহাটের ইতিহাস। বাগেরহাট কোনো আজকে কালকের কোনো শহর নয়, অন্তত 500 বছরের ইতিহাস রয়েছে এই বাগেরহাট শহরে। এই খলিফাতাবাদ শহরে যেই শহর তৈরি করেছিল খান জাহান আলী, এই বাগেরহাট শুধু বাংলার বদ্বীপ নয়, পুরো বিশ্বের বুকে এক অনন্য নিদর্শন হিসেবে, এক অনন্য শহর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। মসজিদের শহর, দিঘির শহর, খাল বিলের শহর হিসেবে বাগেরহাট প্রসিদ্ধ। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন আসলাম, যেই রাস্তা দিয়ে আমরা এই মিছিল নিয়ে আসলাম, সেই রাস্তা দেখে কে বলবে এটা খান জাহান আলীর সেই খলিফাতাবাদ? এটা আমাদেরই শরম, আমাদেরই লজ্জার বিষয় যে এই বাগেরহাটকে আমরা, এই বাগেরহাটের ঐতিহ্যকে আমরা বিশ্বের বুকে সম্পূর্ণভাবে তুলে ধরতে পারিনি। এই বাগেরহাটের যেই নগর ব্যবস্থাপনা ছিল, এই বাগেরহাটের যেই পানি ব্যবস্থাপনা ছিল, পুরা পৃথিবীর অন্যান্য উন্নত দেশের যে পানি ব্যবস্থাপনা, নগর ব্যবস্থাপনার থেকেও উন্নত ব্যবস্থাপনা ছিল এই বাগেরহাটে। এবং সেটা আজকে নয়, 500 বছর আগের কথা আমরা বলছি।
আপনারা জানেন খান জাহান আলীর কথা। তিনি ছিলেন ইসলাম প্রচারক, সমাজ সংস্কারক, তিনি ছিলেন অন্যতম নগর পরিকল্পনাবিদ। হিন্দু মুসলমান সবাই তার কাছে যেতেন, উপকৃত হতেন। জনকল্যাণ এবং উন্নয়ন, ধর্ম এবং মানবতা, প্রাণ প্রকৃতি এবং মানুষ, ইতিহাস এবং স্থাপনা সবকিছুর মিশ্রণ হয়েছে এই বাগেরহাটে। এবং এই বাগেরহাট প্রতিরোধের অন্যতম দুর্গ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল 1971 সালের মুক্তিযুদ্ধে এবং জুলাই গণ অভ্যুত্থানে। আমাদের সাথে রয়েছে এই সকল শহীদ পরিবারেরা, যাদের সন্তান, এই বাগেরহাটের সন্তান ফ্যাসিবাদের হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দেবার জন্য জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল। প্রিয় বাগেরহাটবাসী, আমরা সেই আত্মত্যাগ ভুলিনি, আমরা সেই জীবন দান ভুলিনি। আমরা তাই আজও বলছি, আমাদেরকে সেই ফ্যাসিস্ট গণহত্যাকারীদেরকে বিচারের আওতায় আনতে হবে। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। আমরা কোনো দলের বিরোধিতা করি না, কোনো দলের বিপক্ষে বলি না। আমরা বলি পুরনো বন্দোবস্তের বিপক্ষে, আমরা বলি পুরনো রাজনৈতিক সংস্কৃতির বিপক্ষে। প্রিয় বন্ধুগণ, যারা পুরনো বন্দোবস্তকে টিকিয়ে রাখছে, পুরনো চাঁদাবাজির সংস্কৃতি, মাফিয়ার রাজনীতিকে টিকিয়ে রাখছে, আপনাদেরকে সবাইকে তার বিরুদ্ধে আবারও দাঁড় হতে হবে, আবারও কথা বলতে হবে, আবারও রাজপথে নামতে হবে। প্রিয় বাগেরহাটবাসী, আমরা বলেছি স্পষ্টভাবে, এই গণ অভ্যুত্থানের শক্তি, এই তরুণ প্রজন্ম কোন নির্বাচনী ভাগ বাটোয়ারায় বিশ্বাস করে না। কোন নির্বাচনী ভাগ বাটোয়ারায় তারা পুরনো বন্দোবস্তের সাথে আপোষ করবে না। আমরা বলেছি রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠন করতে হবে। রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠনের জন্য দরজা খোলা রয়েছে। আপনারা সেই দরজায় যদি এখনো প্রবেশ না করেন, এখনো যদি সংস্কারের পথে না আসেন, পুরনো বন্দোবস্তকে যদি সমর্থন করেন, চাঁদাবাজ, মাফিয়া এবং দুর্নীতির রাজনীতিকে যদি টিকিয়ে রাখতে চান, জনগণ আপনাদের বিরুদ্ধে কিভাবে নামছে আপনারা কি দেখছেন সেটা? বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সমাজ কিভাবে আবার রাজপথে নামছে চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে, আপনারা দেখে এখনই হুঁশিয়ার হন। এখনো সময় আছে, যারা মাফিয়া সিস্টেমকে টিকিয়ে রাখতে চায়, দুর্নীতিকে টিকিয়ে রাখতে চায়, জনগণ কোনোভাবেই তাদেরকে আর মেনে নেবে না। বাগেরহাটে কি চাঁদাবাজি কমেছে? দখলদারিত্ব কমেছে? আমাদের শহীদ ভাইয়েরা কি এই জন্য জীবন দিয়েছিল?
এই সিস্টেমকে বদলাতে হবে, শুধু দল বদলাইলেই হবে না। আমরা এই সিস্টেমের বিরুদ্ধে কথা বলছি। এই মাফিয়া, এই দুর্নীতি, এই চাঁদাবাজির সিস্টেমকে বদলাইয়া নতুন সিস্টেম আনতে হবে, যেখানে মানুষ তার অধিকার পাবে, মানুষ তার মর্যাদা পাবে। প্রিয় বন্ধুগণ, আমরা চাই বাগেরহাটে শিক্ষার ব্যবস্থার প্রসার হবে, বাগেরহাটে স্বাস্থ্যের প্রসার হবে। বাগেরহাট থেকে সকল দুর্নীতিবাজ এবং দখলদারদেরকে বিতাড়িত করতে হবে। আপনারা আইনের আশ্রয় নিন, আইন ব্যবস্থাকে শক্তিশালী করুন এবং পুলিশ প্রশাসন এবং সরকারকে বলবো, এই যে ব্যবসায়ী নিহত হলো, এর দায় কি কেবল একটা দলকে আমরা দিব? সরকার এবং পুলিশকেও এর দায় নিতে হবে। এবং পুলিশ প্রশাসন আজকে যেন মনে হচ্ছে চাঁদাবাজদেরকে ভয় পেয়ে তারা কাজ করে, দখলদারদের বিরুদ্ধে তাদের কোনো অ্যাকশন আমরা দেখি না। পুলিশ প্রশাসনকে জনগণের পক্ষে দাঁড়াতে হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। যদি তারা দলবাজ প্রশাসনের মতো আচরণ করে, তাহলে মনে রাখবেন এই ফ্যাসিবাদের সময়ে যারা দলবাজ হয়েছিল তাদের পরিণতিও আর আপনাদের পরিণতি একই হবে। প্রিয় বাগেরহাটবাসী, আজকে যারা উপস্থিত রয়েছেন ছাত্র তরুণ, আজকে যারা মুরব্বীরা উপস্থিত হয়েছেন, আমাদের মা খালারা উপস্থিত হয়েছেন, আলেম সমাজ উপস্থিত হয়েছেন, আপনাদের সামনে আমরা এসেছি একটা প্রতিশ্রুতি নিয়ে। আমরা গণ অভ্যুত্থান করেছিলাম স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে, আমরা গণ অভ্যুত্থান করেছিলাম এই মাফিয়া দুর্নীতিবাজ চাঁদাবাজির সিস্টেমের বিরুদ্ধে। এই চাঁদাবাজিকে আমরা এখনো বিতাড়িত করতে পারি নাই বিধায় আমরা আবারও রাজপথে নেমে এসেছি। আমরা আবারও আপনাদের কাছে এসেছি, আমরা আবার আপনাদের দুয়ারে এসেছি। আপনারা আমাদের প্রতি আস্থা রাখুন, আমরা ঐক্যবদ্ধভাবে এই চাঁদাবাজ, দুর্নীতি এবং মাফিয়া সিস্টেমকে আমরা পরিবর্তন করব অবশ্যই। শহীদদের প্রতি এইটা আমাদের কমিটমেন্ট এবং জুলাই সনদ অবশ্যই অবশ্যই বাস্তবায়ন হতে হবে। জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই বাস্তবায়ন হতে হবে এবং এটা এই জুলাই আগস্ট মাসের মধ্যেই হতে হবে। 3রা আগস্ট ঢাকায় দেখা হবে শহীদ মিনারে মানুষের মুক্তির ইশতেহার, চাঁদাবাজ মাফিয়া সিস্টেমের বিরুদ্ধে ইশতেহার এবং জুলাই ঘোষণাপত্র আদায়ে আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। বাগেরহাটবাসী আসবে, এই স্লোগান হবে, এই ক্ষমতা না জনতা, ইয়া প্রশ্ন সংগ্রাম, দালালি না রাজপথ, অ্যাকশন টু অ্যাকশন, বাগেরহাটের অ্যাকশন, এই চাঁদাবাজির বিরুদ্ধে।
দখলদারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এনসিপির অ্যাকশন, ইনকিলাব ইনকিলাব, NCP NCP। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আহ্বায়ক সাহেব নামবে, যারা স্বেচ্ছাসেবক আছেন অনুরোধ করব একটু রাস্তাটা ক্লিয়ার করতে, যেন সুন্দর সুশৃঙ্খল ভাবে নেমে যেতে পারে। এই ব্যাপারে আপনার সর্বোচ্চ সহযোগিতা করবেন। কেউ হাত মিলাতে যাবেন না, সবাইকে যাওয়ার একটু রাস্তা করে দিবেন, যাওয়ার জন্য একটু রাস্তা করে।